সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। জোরে জোরে বলবেন, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এ মা বোনরা গজল খুবই ভালোবাসে। গজল না বললে ওনারা বলবেন যে বক্তব্য জানে না। মৌজুদা জামানা মে গজল বলতে হয়। তো যা হোক, একবার সুবহানাল্লাহ পড়েন। একটু দাঁড়াও, জোরে বলবেন। একটু দাঁড়াও মায়রে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়রে দেখি, একটু দাঁড়াও মায়রে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়রে দেখি, একটু দাঁড়াও মায়রে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়রে দেখি, নয়ন ভরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়রে দেখি। সাদা কাপড় পরিয়া, সাদা কাপড় পরিয়া, খাটের উপর শুইয়া, সাদা কাপড় পরিয়া, খাটের উপর শুইয়া মায়রে কোথায় নিয়ে যাবে? একটু দাঁড়াও মায়ের দেখে, নয়ন ভরে দেখে রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়ের দেখি। সাদা কাপড় পরে খাটের উপর শুইয়া, সাদা কাপড় পরে খাটের উপর শুইয়া মায়ের কোথায় নিয়ে যাচ্ছে? একটু দাঁড়াও মায়ের দেখি, নয়ন ভরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়ের দেখি। ছেলে যখন কোথাও যায়, আবার জোরে বলবেন তো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ছেলে যখন কোথাও যায় মায়ের মনে শান্তি নাই। আছে শান্তি? মা যে ছেলে যখন কোথায় চলে যায়, তো মা শুধু রাস্তা দেখে যে কবে আমার ছেলে আসবে। হ্যাঁ, মায়ের দিল ঠিকই আপনার ছটফট করতে থাকে। তার জন্য শায়রি বলছে, ছেলে যখন কোথাও চলে যায় মায়ের মন কানা কাঁদিতে রয়। ছেলে যখন কোথাও যায় মায়ের মনে শান্তি নাই। কখন আসিবে বাছা ফিরিয়া, ছেলে যখন কোথাও যায় মায়ের মনে শান্তি নাই, কখন আসিবে খোকা ফিরিয়া। একটু দাঁড়াও মায়রে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়রে দেখি। কে ডাকিবে আর খোকা বলে, মামর যদি যাই চলে, কে ডাকিবে খোকা বলে, মামর যদি যায় চলে। একটু দাঁড়াও মায়রে দেখি, নয়ন ভরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়রে দেখি। না খাইলে কেউ বলবে না, খাইছিস রে খোকা মনে। একটু দাঁড়াও মায়ের দেখি, একটু দাঁড়াও মায়ের দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়ের দেখি। শেষ ছন্দ বলছে, বড় আছে। কত আয়সা দেখেছি বাড়িতে। জোরে বলবেন তো।
সুবহানাল্লাহ।
এই ছন্দটা বলছে যে মা নিশি রাত্রে বসে আছে। একটু ঘুরে এসে আবার বসে। কত নিশি রাতে আইসা দেখছি বাড়িতে, কত নিশিরাতে আইসা দেখছি বাড়িতে, দুঃখের মা রয়েছে বসিয়া। একটু দাঁড়াও মায়রে দেখি, একটু দাঁড়াও মায়রে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়রে দেখি। হায় রে নিশিরাত রে, হায় রে নিশিরাত রে, হায় রে শীতের রাত রে, মামার রয়েছে বসে, এমনই মায়ের ভুল কেমন রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়রে দেখি, নয়ন ভরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়রে দেখি। দুরূদ পড়েন ইনশাআল্লাহ। আবার পরবর্তীতে আপনাদেরকে ভালো গজল শোনাবো, একটু ওয়াজ করি, তারপরে ইনশাআল্লাহ আপনাদেরকে আবার গজল শোনাবো। اللهم